এই যে লাভ খাট দেখেন,
এই যে ভাই কিনলে ভাবি খুশি। অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
কিসের অগ্রিম ভাই, কোনো প্রকার অগ্রিম টাকা লাগবে না। বাইশ ক্যারেটের গোল্ড দেখেন।
লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ, একদম ভাইরাল।
জি ভাই, এই যে দেখেন, হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। অথেন্টিক আকাশমণি কাঠ হবে, তিরিশ বছরের ঘুণ গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এই যে মার্বেল ডিজাইন করা আছে।
মার্বেল মডেল, এই রে ভাই একটু থ্রি ডি নকশা করে দিচ্ছেন দেখতেছিলাম, একদম আপডেট কালেকশন।
জি ভাই, একদম। এই যে দেখেন, একদম আপডেট কালেকশন, এগারো গোলাপ ফর্ম কাটিং।
এগারো গোলাপের খাট দেখতে পাচ্ছি ভাই। এই রে ভাই ভালোবাসার গোলাপ, এই রে ভাই একদম ভাইরাল।
সূর্য মডেলটা দেখেন ভাই, এই যে হাসিচ্ছে দেখেন। বেডরুম সেট কিনলে তাদেরকে আমরা সম্মান স্বরূপ আর কি, এই যে ম্যাটটেক, চাদর, বালিশ এগুলো ভালোবেসে গিফট দিয়ে দিই ভাই।
জি জি জি,
আইটেম দেখেন, একটা ফুল বক্সের খাট, একটা খাটের সাইড বক্স থাকবে, জোড়া লাভ, মানুষের মন কাড়িয়ে নিছে ভাই। একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়াইড্রোব থাকবে, পাঁচ সিটের সোফা সেট আছে।
চার পাটে একটা ওয়াল শোকেস থাকবে, চারটে ডয়ার একটা পাল্লা। আমাদের bogura vlogs video দেখে কোনো স্ক্রিনশট দিলে ডিসকাউন্ট দিবেন না ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো তাকে।
Leg side head side same design থাকবে।
একদম দেখেন ভাই, থ্রি ডি নকশা করা আছে সব।
কারুকাজটা দেখেন। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। একটি কিনলেও পাইকারি পাবেন, দশটা কিনলেও কিন্তু পাইকারি পাবেন। এবং কিভাবে ফার্নিচার গুলো নেবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো মাজেদ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম ভাই, হিউজ পরিমাণ কালেকশন আনছেন তো, কম দামে দেবেন তো?
জি ভাই, একদম রিজনেবল প্রাইস থাকবে। চাইলে বেডরুম সেট নিতে পারবেন, বা বেডরুম সেট ভাঙায় চাইলে সিঙ্গেল সিঙ্গেল ভাবে নিতে পারবেন।
তার মানে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবে, বেডরুম সেট চাইলে ফুল বেডরুম সেটও কিনতে পারবে।
জি ভাই, সাজায় রাখছি, আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা কিসের অগ্রিম ভাই, কোনো প্রকার অগ্রিম টাকা লাগবে না।
অগ্রিম কত টাকা দিতে হবে ভাই? প্রতারণার দিন শেষ।
প্রতারণার দিন শেষ,
যদি এক লাখ দুই লাখ টাকার ফার্নিচার কিনে
বাদ দেন ভাই, দশ লাখ টাকার মাল কিনলেও কোনো প্রকার অগ্রিম দিতে হবে না।
বাড়িতে ফার্নিচার দেবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দেবে।
রাইট।
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
জি ভাই, আগে ঠিকানাই বলবো, ঢাকা মিরপুর দশ, ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
আজকে কি আগে সিঙ্গেল দেখবেন?
সিঙ্গেল দিয়ে শুরু করি ভাই আজকে।
এই যে দেখেন, বাইশ ক্যারেটের গোল্ড দেখেন, দেখেন না একদম গোল্ড চিকচিক করতেছে ভাই।
বাইশ ক্যারেটের গোল্ড, এই রে ভাই দেখেন শাড়ি কাট দেখে এত সুন্দর গেলেছে আসছে কিন্তু।
জি ভাই, এটা কিন্তু সেমি বক্স।
লেক্স লেক্সের স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ।
জি ভাই, একদম রাউন্ড মডেল করা আছে, ফর্ম কাটিং ডিজাইন,
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারে।
অথেন্টিক আকাশমণি কাঠ হবে, তিরিশ বছরের ঘুণ গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? তিরিশ বছরের গুণের জন্য।
জি ভাই, ঘুণের জন্য।
এটা হবে কিং সাইজের খাট।
কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট।
আর বিছানা দিচ্ছেন কি কাঠ দেবা?
বিছনা আমাদের প্রত্যেকটা খাটই মেহগনি কাঠের।
মেহগনি কাঠের থাকবে।
জি
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
জি, এই মাত্র বাইশ হাজার টাকা পড়বে, মাত্র বাইশ হাজার টাকা, একদম পাইকারি দামে।
মাত্র বাইশ, পাইকারি দামে দিচ্ছেন। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
জি ভাই, এই যে দেখেন আরেকটা আছে, এই যে মার্বেল ডিজাইন করা আছে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, মার্বেল মডেল।
জি ভাই, একদম।
এই রে ভাই একটু থ্রি ডি নকশা করে দিচ্ছেন দেখতেছিলাম। হেডসেট হলে ভরপুর কারুকাজ, লেগ সাইড স্যাম্পল ডিজাইন,
জি ভাই, এটাও ছয় ফিট সাত ফিট আকাশমণি কাঠ, প্রাইস পড়বে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, দশটা কিনলেও পাইকারি।
মাত্র একুশ হাজার টাকা। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি। এটা এগারো গোলাপের খাট দেখতে পাচ্ছি ভাই।
এগারো গোলাপ ফর্ম কাটিং।
এই রে ভাই ভালোবাসার গোলাপ, ভাবি রাগ করবে একটা গোলাপ খুলে দেবে, মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, জি জি জি, কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এটাও কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ। এইটার প্রাইস কত ভাই? একুশ হাজার পাঁচশো টাকায় ছয় ফিট বাই সাত ফিট কিনতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
এই যে ভাই, একদম হাতে নকশা ভাই,
এগুলো হাতে নকশা। এই যে ভাই অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এত সুন্দর ডিজাইন করা সম্ভব না।
একদম ভাই, মাত্র বাইশ হাজার টাকা পড়বে।
এইটা কত টাকা ভাই? মাত্র বাইশ হাজার।
জি, ডেলিভারি।
এটা একটা রাজকীয় মডেলের সূর্যমুখী ভাই।
এটা কিন্তু ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট।
এই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট একদম ফুল বক্সের খাট, সেম ডিজাইন করা থাকবে।
Leg side head side same design থাকবে। এটা এক ইঞ্চি ডিপ করে নকশাই করে দিয়েছেন ভাই।
জি ভাই,
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না। এটা কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র ত্রিশ হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র আঠাশ হাজার টাকা।
তিরিশ হাজার। আরো দুই হাজার ডিসকাউন্ট।
হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন,
অগ্রিম কিন্তু একটি টাকা দিচ্ছে না, বাড়িতে মাল যাবে তারপরে টাকা দেবে। ভাই আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন।
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে। হ্যাঁ, বেডরুম সেট আছে, আসেন।
এদিকে একটা বেডরুম সেট দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন একটা রেডিমেড বেডরুম সেট দেখাই,
এই রে ভাই, এই বেডরুম সেট কিনলে আর বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না।
একদম রেডি করা আছে ভাই। ভাই
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাওয়ার পরে টাকা দিবেন।
চাদর, বালিশ, ম্যাট্রেক্স এগুলো বাইরে থেকে কিনতে হবে না ভাই।
জি জি, এগুলো ফ্রি দিচ্ছেন
আমরা বেডরুম সেট নিলে যাই কিনবে তাকে আমরা গিফট হিসেবে দিয়ে দিব।
ভাই? ফ্রি আগে দেখবো কি কি ফ্রি দিচ্ছেন ভাই।
আগে দেখবেন, এই যে দেখেন একটা চাদর প্রিমিয়াম কোয়ালিটি, একটা দেখেন ম্যাট্রেক্স অরিজিনাল পিফোমের, দুইটা বালিশ, বালিশের কাভার, এগুলো কিন্তু সম্পূর্ণ গিফট হিসেবে দিব।
চাদর, ম্যাট্রেস, তারপরে আর এগুলো কি কাঠে তৈরি করলেন ভাই?
আমার ফার্নিচার গুলো সব আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের তৈরি হবে।
জি ভাই, আইটেম দেখেন একটা ফুল বক্সের খাট, সেম ছয় ফিট বাই সাত ফিট হবে, একটা ওয়াইড থাকবে, চার ডয়ের এক পাল্লা,
Leg side head side same design থাকবে, সবচেয়ে বড় সাইজের। চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজ হবে।
একটা খাটের সাইড বক্স থাকবে।
খাটের সাইড বক্স দিচ্ছে, এখানে লক ব্যবহার করছেন।
জি ভাই, জি, একটা থাকবে ওয়াল শোকেস চার পাটে।
থাকবে একটা ডাবল চাল মডেলের ওয়াল শোকেস, নিচে দুটাটা দুটা পাল্লা, দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
জি, এটা কিন্তু আলাদাভাবে ভাগ করা যায় ভাই। জি, একটা ড্রেসিং টেবিল দেখেন, একদম খুব সুন্দর ডিজাইন।
থাকবে একটা আপুদের কেনা ড্রেসিং টেবিল, লং মিরর ড্রেসিং, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি ভাই, আরো আছে একটা পাঁচ সিটের সোফা সেট আছে।
আর কি দিচ্ছেন ভাই? টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটও থাকবে এই বেডরুম সেটের সাথে।
জি ভাই, এই বেডরুম সেটের সাথে
অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হবে না, বাড়ি বসে টাকা দিবেন।
বাড়িতে মাল যাওয়ার পর টাকা দিবে।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকার প্রাইস ভাই।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি,
আমাদের বগুড়া বলেছে ভিডিও থেকে কোনো স্ক্রিনশট দিলে ডিসকাউন্ট দিবেন না ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো তাকে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
একদম নির্দ্বিধায় মাল কিনতে পারবেন, কোনো প্রকার প্রতারণা হওয়ার ভয় নাই, ঘরে বসে মাল নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন।
প্রতারণার দিন শেষ।
আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর দশ, ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
এদিকে তো আরো বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ বেডরুম সেট আছে, একদম ভাইরাল।
এই যে দেখেন ভাইরাল বেডরুম সেট ভাই, ভাইরাল ভাইরাল, এটা ভাইরাল ভাই। জি ভাই, মাঝখানে একটু স্টক শেষ হয়ে গেছিল মিস্ত্রির কারণে, মিস ছুটিতে ছিল, যার কারণে খাটটা বানাইতে পারতেছিলাম না।
এ রে ভাই, জি জি জি, একদম ভাইরাল কালেকশন কিন্তু।
এখন দেখেন আবার চলে আসছে কিন্তু ভাইরাল,
এবং এই বেডরুম সেট ঘরে থাকলে কিন্তু ভালোবাসার কোনো কমতি থাকবে না।
একদম জোড়ালাভ, মানুষের মন কাড়িয়ে নিছে ভাই, একদম পাক্কা তিন ইঞ্চি কাঠের উপর কাজ করা।
Leg side head side same design থাকবে। কি কি আইটেম দিচ্ছেন ভাই? তিন ইঞ্চি মোটা ভাই রে ভাই, ওই তো অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি, অনেকদিন মানে ভাই মানুষের জীবন তো গ্যারান্টি নাই, কিন্তু কাঠের গ্যারান্টি আছে ভাই, অনেক ইউজ করতে পারবে।
জি জি জি, এই বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাই?
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়াইড্রোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে ভাই দেখেন।
Leg side head side same design থাকবে, খাটের সাইড বক্স থাকবে, চারটে ডয়ার একটা পাল্লা, স্যাম্পল ডিজাইন একটা ওয়াল শোকেস থাকবে, থাকবে একটা আপুদের কাছে লং মিররের ড্রেসিং টেবিল, একের ভিতর সব পেয়ে যাচ্ছে।
জি, একটা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিল থাকবে এবং পাঁচ সিটের সোফা সেট থাকবে ভাই।
ফাইভ সিটের সোফা সেটও থাকবে।
জি, বেডরুম সেট কিনলে তাদেরকে আমরা সম্মান স্বরূপ আর কি এই যে ম্যাটটেক, চাদর, বালিশ এগুলো ভালোবেসে গিফট দিয়ে দিই ভাই।
আর ফিরে দিচ্ছেন কি ভাই? জি জি জি, তার মানে নতুন বিয়ে শাদী যে কেউ করলে আপনার থেকে ফার্নিচার কিনলে বাইরে থেকে আর কিচ্ছু কেনা লাগবে না।
ঘরেতে মাল উঠাইবো ভাই, এগুলো কেনার জন্য আবার বাইরে যাইবো কেন?
জি জি জি,
যেতে হবে না, আমাদের কাছ থেকে আমরা গিফট হিসেবে দিয়ে দিব, তাও লোকাল কোনো জিনিস না ভাই, সব ব্র্যান্ডের।
একদম ব্র্যান্ডের মাল হবে, শুধু নিবেন আর ব্যবহার করবেন।
জি, এই ফুল সেটটা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের, প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইসটা কত রাখতেছেন ভাই? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
এটাতে কিছু সম্মান দিবেন না ভাই?
ভাই পানির দরে দিয়ে দিছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার সেট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
তার মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বলছেন।
হাজার টাকা ডিসকাউন্ট দিয়েই বলছি ভাই,
গাড়ি ভাড়া ফ্রি থাকবে চৌষট্টি জেলায়।
যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করেন, মাল সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিব,
হিউজ পরিমাণ কিন্তু বেডরুম সেট আছে, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু পারবেন, বেডরুম সেটও কিন্তু নিতে পারবেন। এটা এটা কি আনলেন রে ভাই?
মাল সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিব ভাই, দেরি নাই। এই যে দেখেন আবার চলে আসছে কিন্তু সূর্যমুখী মডেল, ভাইরাল, ভাইরাল এটা কিন্তু
সূর্য মডেল বেডরুম সেট। ভাই রে ভাই, এটা তো দুই ইঞ্চি নকশাই করে দিয়েছেন দেখতেছিলাম, এবং দুই ইঞ্চি নকশাই করে দিয়েছেন।
পাক্কা তিন ইঞ্চির উপর কাজ করা। জি ভাই, একদম দেখেন ভাই থ্রি ডি নকশা করা আছে, সব হাতে ফিনিশিং, সব হাতে ফিনিশিং ভাই।
Leg side head side same design থাকবে। কারু কাজটা দেখেন, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না। ভাই বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাই?
এই যে খাট থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, চার ডয়ের একটা পাল্লা, একটা সাইড বক্স আছে কিন্তু, এবং পাঁচ সিটের সোফা আছে ভাই এটার সাথেও।
ছয় ফিট বাই সাত ফিট, চার পাটে একটা ওয়াল শোকেস থাকবে, আপুদের কাছে একটা ড্রেসিং টেবিল থাকবে, চারটে ডয়ের একটা পাল্লা, খাটের সাইড বক্স দিচ্ছেন এটার সাথেও। দেখেন পুরা বেডরুম সেট কিন্তু নিতে পারবে,
বেডরুম সেটের সাথে আমরা গিফট হিসেবে একটা চাদর, দুইটা বালিশ, ম্যাট্রিক্স, এগুলো আমরা কিন্তু সম্পূর্ণ গিফট হিসেবে দিই,
এগুলো গিফট হিসেবে থাকবে। তার মানে আপনার বেডরুম সেট কিনলে বাইরে থেকে আর কিচ্ছু কেনা লাগবে না, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
কিচ্ছু কিনতে হবে না। জি ভাই, এটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এইটাই প্রাইস কত ভাই?
জি,
এক লক্ষ পঞ্চাশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়,
প্রবাসী ভাইদের জন্য কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না, বাড়িতে যাবে তারপর টাকা দেবে।
জি জি জি,
ভাই আপনি তো সিঙ্গেল আইটেম আরো দেখতেছিলেন ভাই।
এই যে সিঙ্গেল আইটেম দেখেন, ফুল বক্সের খাট কিন্তু ছয় ফিট বা সাত ফিট রিং মডেলের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
ভাই রে ভাই, leg side head side same design, ring model. এটা একটা ভালোবাসার লাভ কাট ভাই।
এই যে লাভ খাট দেখেন, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার ফুল বক্স, ফুল বক্স কিন্তু ভাই।
এই রে ভাই, ভাই কিনলে ভাবি খুশি। এটা পড়বে তিরিশ হাজার, তার মানে পানির দামে কাট দিয়ে দিচ্ছেন। এটা তো গাড়ি ভাড়া ফ্রি, একদম ভাইরাল।
এই যে দেখেন ভাইরাল
ভাই রে ভাই, এটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু, আনকমন একটা ডিজাইন কিন্তু।
ডিজাইনটা দেখেন ভাই, আনকমন একটা ডিজাইন, ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
এইটা কত টাকা ভাই? তিরিশ হাজার টাকা।
জি ভাই,
পাইকারি দামে খুচরো হচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। এটা একটা হারমোনি মডেল ভাইয়া।
এই যে দেখেন হারমোনি, এই দেখেন, এটা কিন্তু সেম বক্স ভাই।
ভাই রে ভাই, ঘুমানোর আগে ভাবিকে গান শুনে নিতে পারবে।
জি জি জি, একদম সেম বক্স, নিখুঁত ভাবে ফিনিশিং করা আছে,
দেখেন লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা পড়বে, ডেলিভারি ফ্রি।
এটা কি আনলেন রে ভাই?
এই যে দেখেন একদম আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন, সূর্য মডেলের আপডেট ভার্সন এটা, ছয় ফিট বাই সাত ফিট,
জি জি জি, মাত্র আঠাশ হাজার টাকা পড়বে, ডেলিভারি ফ্রি পাবে চৌষট্টি জেলায়।
আঠাশ হাজার টাকা, চৌষট্টি জেলায়। এদিকে আপুদের কাছে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
ড্রেসিং টেবিলও, ও আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিব।
এই রে ভাই, লং মিরর ড্রেসিং, এই ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি, চৌষট্টি জেলায় গাড়ি ভাড়া ফ্রি ভাই,
অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না, বাড়িতে মাল যাবে তারপর টাকা দেবে। গুড গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি,
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, লক্ষ টাকার বেডরুম সেট সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। কেউ যদি আসতে চায় আপনার শোরুমে কিভাবে আসবে বা
একদম ঠিকানা ইজি ভাই, ঢাকা মিরপুর দশ, ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন হয়ে তাহলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।